আসসালামু আলাইকুম। একজন প্রকৃত মুমিনের আল্লাহর সাথে কতটুকু সম্পর্ক আছে সেটা অনেকাংশ নির্ভর করে তার নামাজে কতটুকু মনোযোগ আছে। অর্থাৎ আপনার নামাজে যতটুকু যত বেশি মনোযোগ থাকবে আল্লাহর সাথে ঠিক তত বেশি আপনি কানেক্টেড থাকবেন। এটাই স্বাভাবিক, এটাই হয়। তো নামাজের মনোযোগ কতটুকু গুরুত্বপূর্ণ, মানে এটার গুরুত্ব অপরিসীম। আল্লাহ সূরা আল মুমিনুনের এক নম্বর আয়াতে বলছে নিঃসন্দেহে, কোনো সন্দেহ ছাড়া তারাই সফল কাম। দুই নম্বর আয়াতে বলছে কি, যাদের অন্তরসমূহ নামাজরত অবস্থায় বিনয়ী থাকে। আর নয় নম্বর আয়াতে বলছে কি, যারা নামাজের যত্নবান, অর্থাৎ তারাই সফল কাম, নিঃসন্দেহে সফল কাম। শুধু সফল কাম না, যারা নামাজের যত্নবান এবং বিনয়ী। আল্লাহ কতটুকু মানে পুরস্কার বা মায়া মমতার সাথে বলতেছে। হ্যাঁ, তারপর সূরা আল মাউনে, সূরা আল মাউনে আল্লাহ মানে কঠিন বিপদ সংকেত দিয়ে দিছে যারা নামাজের যত্নবান না। তো নামাজের যত্নবান না, এই জন্য কঠিন মানে দুঃসংবাদ কি দিছে আল্লাহ, যে চার নম্বর আয়াতে, সূরা আল মাউনের চার নম্বর আয়াতে বলছে ওই অন্তরসমূহ ধ্বংস। পাঁচ নম্বর আয়াতে বলছে কি, যারা নিজেদের নামাজ সম্পর্কে উদাসীন বা অমনোযোগী, ওই অন্তরসমূহ ধ্বংস। তার মানে একটা এক সূরাতে আল্লাহ সুসংবাদ দিয়েছে, এক সংবাদে আল্লাহ এটা না করলে দুঃসংবাদ দিয়েছে। এটাই তো স্বাভাবিক, স্বাভাবিক হওয়ার কথা না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলছে যে কেউ যখন নামাজরত অবস্থায় থাকে, অনেক সহিহ হাদিস, সে তার রবের সাথে গোপন কথাবার্তা লিপ্ত থাকে। অর্থাৎ ব্যক্তিগত লাইফে আপনি যদি কারোর সাথে গোপন কথাবার্তা লিপ্ত থাকেন, তো অন্য আরেকজনের সাথে কথা বলেন বা মনোযোগ না থাকে, অন্য আরেকদিকে তাকায় আছেন বা মোবাইল টিপতেছেন, তখন কি সে ভালোভাবে মানে নিবে? এটা আপনার সাথে ভালো সম্পর্ক থাকবে? থাকার কথা না। ঠিক এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে নামাজরত অবস্থায় সে আল্লাহর সাথে গোপন কথাবার্তা লিপ্ত থাকে, যে এটা ক্যাচ করতে পারবে সে সফল কাম। অন্য একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছে যে কেউ যখন নামাজে দাঁড়ায় তার প্রভুর সাথে কথা বলে, অর্থাৎ সে কিভাবে কি বলছে সেটা যেন খেয়াল রাখে। অর্থাৎ আপনি নামাজে কি বলছেন না বলছেন এটা খেয়াল রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মানে আদেশ করে বা আমাদেরকে বলে গেছে, অর্থাৎ বুঝে বা মনোযোগ সহকারে আহ সালাত আদায় করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলছেন। সালাতের গুরুত্ব হচ্ছে অপরিসীম। সালাত হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার ইমানের সাথে সম্পর্ক। আপনার সালাত হচ্ছে আপনার রশি, ইমানের রশি, এটা ছিঁড়ে গেছে আপনার ইমান মানে ইমানও ছিঁড়ে গেছে। এটাই স্বাভাবিক, স্বাভাবিক হওয়ার কথা না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিসও বলছে যে একজন মুসলিম মানে একটা সালাত যতদিন আছে মুসলিম ততদিন থাকবে, অর্থাৎ সালা ইমানদার আর মুসলিম আর অমুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। অন্য একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বলছে যে একটা পুকুরে বা একটা নদীতে কেউ যদি দিনে পাঁচবার গোসল করে তাহলে কি তার কোনো ময়লা থাকবে? বলছে ইয়া রাসূল সাল্লাল্লাহু না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নামাজ হচ্ছে ঠিক সেরকম যে কেউ যদি দিনে পাঁচবার পড়ে তার কোনো পাপ থাকার কথা না। সুবহানাল্লাহ।
কত বড় একটা নেয়ামত। তো এখন তো আপনি বললেন নামাজের গুরুত্ব অপরিসীম সবকিছু বললেন, কিন্তু নামাজের মনোযোগটা আনবো কিভাবে, বা এখন তো আর মক্তবে যাওয়া সম্ভব না কিভাবে? তা আমি সেটা হচ্ছে আপনার দায়িত্ব, আপনি কিভাবে খুঁজবেন না খুঁজবেন। বাট আমার ব্যক্তিগতভাবে আমি একটা বই সাজেস্ট করতেছি, সেটা হচ্ছে কুরআন ও সালাত। এটা হচ্ছে সম্ভবত ইন্ডিয়ার একজন রাইটার লেখছে, মানে অনেক গুরুত্বপূর্ণ একটা মানে বই। আবু তোহা আদনানও এই বইটা সাজেস্ট করে। তো এই বইটা হচ্ছে কি, মানে আপনি কোরআনে যে শব্দগুলো ইউজ করা হয়েছে এই শব্দগুলো এখান থেকে আপনি এক্স্যাক্টলি ওগুলো শিখতে পারবেন। অর্থাৎ এই বইটা আপনি শিখে ফেললে ম্যাক্সিমাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোরআন আপনি বুঝে আলহামদুলিল্লাহ বাংলা মতো করে পড়তে পারবেন। তো যেমন এখানে প্রথম ফেজে কি লেখছে যে এই শব্দগুলো এই শব্দগুলো পঞ্চাশ হাজার বার আসছে। কোন শব্দগুলো? যেমন আমরা ইংলিশে পড়ি না যে হি মানে সে, দে মানে তারা, ইউ মানে তুমি, সে কি এরকম। যেমন আনা মানে আমি, আন্তা মানে তুমি, এই প্রথমে এগুলো আছে। তো ভিতরে আপনার সালাতের রুকুতে কি পড়বেন না পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ মানে ভেঙে ভেঙে সবকিছু দিছে। যেমন সামি আল্লাহ, আল্লাহ তাআলা শুনতেছেন, লিমান ওই ব্যক্তির কথা, হামিদা যে আল্লাহ তাআলা কথা শুনতেছে, সামি আল্লাহ লিমান হামিদা। তারপর রব্বানা ওয়া লাকাল হামদ মানে প্রশংসা হে আল্লাহ একমাত্র আপনার জন্য। মানে এগুলা মানে বিশ্লেষণ বিশ্লেষণ করে এগুলা মানে আপনি বুঝে বুঝে পড়ার মানে ওইটাই বইটা দিয়ে দিছে। আপনি বইটা মানে এটা পড়লে আপনি অবাক হয়ে যাবেন, মানে কোরআনের বাইরে শব্দগুলো ইউজ করা হয়নি, কোরআন এক্স্যাক্টলি ওগুলা দিয়ে বইটা বানানো হয়েছে। ব্যাকরণও আছে এখানে, হ্যাঁ, মানে কোরআন ও সালাত এটা আবু তাহা আদনানও সাজেস্ট করে, অনেক মেম্বার সাজেস্ট করে, আমিও আপনাদেরকে এই জন্য আমি বলতেছি কোরআন ও সালাত এটা পড়লে ইনশাল্লাহ মানে নামাজের থেকে শুরু করে কোরআনও বুঝতে পারবেন সবকিছু। তো এই ভিডিওটা আমি কেন করলাম, এই ভিডিওটা জাস্ট এই জন্য করলাম যে নামাজের মনোযোগটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা মানে মানে এটা বলা যাবে না, এটা কিন্তু মানে এটা গুরুত্ব অপরিসীম। আর যদি আপনি নামাজে যদি অমনোযোগ থাকেন তাহলে জীবনটাই লস, সবই লস, সবই লস। তো নামাজের গুরুত্বটা কিছুটা হইলেও বলার জন্য জাস্ট এই ভিডিওটি করা, আর কিছু না। That's it. আসসালামু আলাইকুম।